নির্মল আলোয় স্বাগত। এবারের নিবেদনে থাকছে রানীগঞ্জের সিয়ার সোল রাজবাড়ীর কথা। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের Bardhaman জেলায় Raniganj শহরে সিয়ারসোল রাজবাড়ির অবস্থান। সুদূর কাশ্মীর থেকে এসে গোবিন্দ প্রসাদ পণ্ডিত এই রাজবাড়ির প্রতিষ্ঠা করেন। গোবিন্দ প্রসাদ পণ্ডিত শম্ভুনাথ পণ্ডিত, যার নামে কলকাতার শম্ভুনাথ পণ্ডিত হাসপাতাল, তার ভ্রাতা। কাশ্মীর থেকে প্রথমে তিনি কলকাতায় আসেন, সেখানে চাকরি করতে শুরু করেন। ক্রমে পরিচয় হয় রাজা রামমোহন রায়, দ্বারকানাথ ঠাকুর প্রমুখদের সাথে। দ্বারকানাথ ঠাকুরের রানীগঞ্জের আলেকজান্ডার অ্যান্ড কোম্পানিতে তিনি চাকরি নেন। বুদ্ধিমান ও প্রচণ্ড পরিশ্রমী গোবিন্দ প্রসাদ ক্রমে নিজের ব্যবসা শুরু করেন। Bardhaman এর মহারাজার থেকে কয়েকটি কয়লা খনি ইজারা নেন। তাতে তার ভাগ্য খুলে যায়। দু হাতে অর্থ উপার্জন করেন, প্রভূত সম্পত্তির অধিকারী হন। কিন্তু এটা তার বড় পরিচয় নয়। তিনি ছিলেন একজন দেশপ্রেমী, প্রগতিশীল, জনদরদী মানুষ। তাই তিনি বৈভবে ভেসে না গিয়ে গোপনে বিপ্লবীদের সাহায্য করতেন। স্থানীয় মানুষদের শিক্ষা দীক্ষা, খেলাধুলা, সংস্কৃতি নানা ব্যাপারে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িয়ে থাকতেন। তার প্রমাণ আজও Raniganj ও আশপাশের অঞ্চলে রয়ে গেছে। তার মনের মধ্যে লুকিয়ে থাকা দেশপ্রেম, বিপ্লবীদের প্রতি ভালোবাসা ধরা পড়ে যায় ইংরেজদের কাছে। তিনি জেলবন্দি হন। শোনা যায় জেলের মধ্যে তাকে বিষ দিয়ে ইংরেজ প্রশাসন হত্যা করে। তিনি কোনো রাজা ছিলেন না, তিনি হতে চেয়েছিলেন শিল্পপতি, যার দেশের প্রতি দায়বদ্ধতা আছে। তিনি রানীগঞ্জে তৈরি করেছিলেন এক বিশাল প্রাসাদ। স্থানীয় মানুষদের কাছে যা ছিল অবারিত দ্বার, যা আজ নিশ্চিহ্ন হয়ে গেছে। এখন যে রাজবাড়িটি রয়েছে তা তার পৌত্র বিশ্বেশ্বর মালিয়ার তৈরি, যেটি নির্মাণ হয়েছিল 1875 সাল নাগাদ।
গোবিন্দ প্রসাদের মৃত্যুর পর তার ব্যবসা ও বিপুল সম্পত্তির মালিকানা যায় একমাত্র কন্যা হরসুন্দরী মালিয়ার নিকট। পিতার ধারাবাহিকতা বজায় রেখে 1876 সালে মন্বন্তরের সময় এলাকার মানুষের তাতা হয়ে ওঠেন তিনি। ইংরেজ প্রশাসন তাকে মহারানী খেতাবে ভূষিত করেন। এই বংশের প্রথম রাজা উপাধি পান হরসুন্দরীর পুত্র বিশ্বেশ্বর মালিয়া। তিনি বর্তমান প্রাসাদ, যার নাম বিশ্ব গোলাপ প্যালেস, তৈরি করেন। তার স্ত্রীর নাম ছিল গোলাপ সুন্দরী। স্বামী স্ত্রীর নাম অনুসারে তৈরি হয় বিশ্ব গোলাপ প্যালেস, যা আজও উজ্জ্বল আর ঐতিহ্যের প্রতীক Raniganj এর বুকে। Raniganj এর মানুষের গর্বের জায়গা এই রাজবাড়ি। এই রাজবাড়ির ঐতিহ্য, প্রগতিশীলতা, ধর্মানুরাগ ও দেশভক্তির মাঝে রাজবাড়ির অন্দরে অন্যান্য রাজবাড়ির মতো দ্বেষ, হিংসা ও পারস্পরিক শত্রুতাও ছিল। প্রভূত সম্পত্তি, ঐশ্বর্যের মাঝেও রাজবাড়ির অনেকের মনে হতো তারা বঞ্চনার শিকার। মনের মধ্যে পুষে রাখা এই দেশ যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা প্রথম রাজা বিশ্বেশ্বর মালিয়ার মৃত্যুর মধ্যে প্রমাণিত। বিশ্বেশ্বর মালিয়ার মৃত্যু স্বাভাবিক ছিল না। আমরা সবাই জানি গোবিন্দপ্রসাদ পণ্ডিতের বিষপানে মৃত্যু হয়েছিল ইংরেজ কারাগারে। তৎকালীন প্রশাসন যতই অস্বীকার করুক, যেহেতু গোবিন্দ প্রসাদের কোনো পুত্র সন্তান না থাকায় একমাত্র সন্তান কন্যা হরসুন্দরীর জ্যেষ্ঠ পুত্র বিশ্বেশ্বর রাজা উপাধিতে ভূষিত হন। ভাই রামেশ্বর মালিয়া ভেবেছিলেন দাদার পর সেই হবে রাজা, কিন্তু বিশ্বেশ্বর চাইতেন তার অবর্তমানে তার ছেলে পশুপতিনাথ রাজা হোক। এই ব্যাপারটা হজম করতে পারেনি রামেশ্বর ও তার স্ত্রী। শোনা যায় রামেশ্বরের স্ত্রী বিশ্বেশ্বরের খাবারে বিষ মিশিয়ে দিয়েছিলেন, যদিও তাদের ইচ্ছা পূরণ হয়নি। বিশ্বেশ্বরের পরে রাজা উপাধিতে ভূষিত হন বিশ্বেশ্বরের বড় ছেলে পশুপতিনাথ মালিয়া। যাই হোক, এবার এই বাড়ির উৎসবের কথায় আসি। সারা বছর ধরে নানা উৎসবে রাজবাড়ি সরগরম থাকত, আজও থাকে। আর সকল উৎসবে স্থানীয় মানুষদের স্বতঃস্ফূর্ত যোগদান উৎসবগুলোকে নতুন মাত্রা দিয়ে থাকে।
সম্প্রতি নেতাজি সুভাষ রোডের উপর রাজবাড়ির পুরনো মন্দির সংস্কার করে নবকলেবরে শ্রীকৃষ্ণের মন্দির নির্মাণ হয়েছে। শ্বেতপাথরে মোড়া এই মন্দির Raniganj এর অন্যতম আকর্ষণ। এই মন্দিরটি খাটুশ্যাম মন্দির নামে অভিহিত। সবশেষে আসি রাজবাড়ির রথের কথা। এই রাজবাড়ির ঐতিহ্যের সাথে যুক্ত আছে রাজবাড়ির রথ। 150 বছরের বেশি সময় ধরে চলছে প্রভু জগন্নাথের এই রথ। Raniganj ও আশপাশের মানুষের কাছে এই Rathayatra ও 15 দিন ব্যাপী রথের মেলা প্রাণের উৎসব। পূর্বের কাঠের রথটি আগুনে ভস্মীভূত হলে রাজবাড়ির পরবর্তী প্রজন্ম পিতলের একটি রথ তৈরি করে দেন, যা আজও বিরাজমান। এটি পশ্চিমবঙ্গের প্রাচীনতম Rathayatra র একটি। এই ছিল আমার এবারের নিবেদন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই রাজবাড়ি সম্পর্কে যদি আরও গভীরভাবে জানতে ইচ্ছা হয়, ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নেবেন, ভালো লাগবে। ভদ্রলোক অতি সুন্দরভাবে এই রাজবাড়ির সঠিক ইতিহাস তুলে ধরেছেন। নমস্কার।